বাচ্চাদের জন্য বিকেলের নাস্তায় ভাবছেন কি বানাবেন? শুধুমাত্র বিশটা টাকা খরচ করলে কিন্তু এত মজার ইয়াম্মি এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের জন্য নামি দামি হোটেল রেস্টুরেন্ট থেকে কিনে এনে না খাইয়ে নিজের হাতে বাসায় কিন্তু চাইলে আপনি হাজার টাকার নাস্তা মাত্র বিশ টাকায় তৈরি করে ফেলতে পারবেন। এটা বানানোর পর দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি বলবো এটা একটা কারাকারি নাস্তা, সসের সাথে তো বিকেলের নাস্তায় জমে উঠবেই, চাইলে কিন্তু গরম গরম ভাত দিয়েও এটা খাওয়া যাবে। এর জন্য লাগবে আমার একটা বাঁধাকপি। আমি বিশ টাকা দামের একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের পাতার অংশগুলো যেগুলো নষ্ট সেগুলো ফেলে দিয়ে ভেতরের পাতা থেকে এভাবে করে পাতাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। তারপর পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু এই পাতাগুলো অনেকটা নরম হয়ে যাবে, কালারটা অনেক সুন্দর আসবে। পাতাগুলো নামিয়ে রেখে একটা সাইডে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ আর আদা রসুন বাটা। এখানে তেলের পরিমাপটা আপনার পছন্দ মতো দিবেন। তারপর কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নতুন আলু আট দশটা সেদ্ধ করা। এভাবে করে হাতে একটু ভেঙে দিলাম। পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, হলুদ গুঁড়া আর দু তিনটা মরিচ কেটে দিয়েছি। অবশ্যই কাঁচা মরিচটা দিবেন, তাহলে কিন্তু অনেকটা স্পাইসি হবে, ভালো লাগবে খেতে। হলুদের গুঁড়াটা দিলে সুন্দর একটা কালার আসবে। এবার সবশেষে ধনিয়া পাতা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল ভেতরের পুর। এবার এই সেদ্ধ করা বাঁধাকপি পাতার ভেতরে এভাবে পুর দিয়ে দিয়ে ভাজ করে দেব। আর মোটা যে একটা বুটা থাকে সেটাকে এভাবে চিমটি দিয়ে আমি ফেলে দিব। এবার পাতার অংশটাকে ফোল্ড করে ভাঁজ করে নিলাম রোলের মতো করে। আপনার পছন্দ মতো করে শেপ দিয়ে ফোল্ড করে নিলেই হবে। যেভাবে আপনি ভাঁজ করতে চান ঠিক সেভাবেই কিন্তু এটা আপনি করে নিতে পারবেন। অনেকগুলো বানানো হয়ে যাওয়ার পর এবার আমি বেসন আর চালের গুঁড়া নিলাম হাফ কাপ করে, সামান্য লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে এবার হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু একটু পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। এর মধ্যে ডিপ করে করে কিন্তু গরম তেলে ছেড়ে দিব। এতে করে কি হবে, অনেক বেশি ক্রিস্পি হবে এই পাকোড়াটা। এটা খেতে দারুণ লাগে। আমি আবারও বলছি, এটা ভুনা খিচুড়ি, গরম গরম ভাত কিংবা বিকেলের নাস্তায় সসের সাথে খেতে অনেক বেশি মজার। বিকেলের আড্ডাটাই যেন অন্যরকম হবে বাঁধাকপির এই মজাদার আলু পাকোড়াটা তৈরি করলে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমার রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখতে পারে, মজার এই রেসিপিটা তৈরি করে খেতে পারে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।